সকল বন্ধুদের, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি নতুন যন্ত্র নিয়ে, নতুন নকশা নিয়ে, পাওয়ারফুল একটি আগুন বরাবর নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নকশা এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, এর কোনো তুলনা হয় না। এগুলো আমার ডায়েরি থেকে দিয়েছি আপনাদেরকে, গুরুমুখী বিদ্যা। দেখেন, হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল অনেক শক্তিশালী শক্তিশালী নকশা দেব, শক্তিশালী যন্ত্র মন্ত্র তন্ত্র কি আপনাদের প্রয়োজন আপনারা শুধু আমাকে বলবেন, কমেন্টে শুধু লিখবেন আপনাদের কি প্রয়োজন। শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ, তো আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আমার কথাগুলো যদি ভালো লাগে একটি লাইক দেবেন। এই তথ্য, এই আলোচনা আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাজে লাগতে পারে, তাদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো সর্বপ্রথম নকশাটি জুম করে সুন্দরভাবে আপনাদেরকে আমি লাস্টে দেখাবো, লাস্টে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যে আলোচনা করবো এটা ভিডিও, এই এই নকশা আপনি কীভাবে অঙ্কন করবেন, কীভাবে প্রয়োগ করবেন সেই নিয়মগুলি বলবো। তো নিয়মগুলি বলার আগে সর্বপ্রথম একটি মন্ত্র আছে, ছোট্ট একটি মন্ত্র আছে। এই মন্ত্রটি দেখে নিন, খুব সুন্দরভাবে দেখে নিন। এই যে কর্নারে মন্ত্রটি আছে দেখেন, এই যে ছোট্ট একটি মন্ত্র, এই যে এবার বাংলায় লেখা আছে। এই যে ছোট্ট মন্ত্রটি পাশে দেখতেছেন, এই মন্ত্রটি সর্বপ্রথম আপনাদের মুখস্থ করে সুন্দরভাবে মুখস্থ করে নিতে হবে। তারপরে যে কোনো অমাবস্যা পূর্ণিমার রাত্রে উত্তর দিকে মুখ করে বসে রুদ্র অক্ষরের মালা দিয়ে এক মালা জপ করে নিতে হবে। এক মালা জপ করে নিলেই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। এই যে মন্ত্রটি দেখছেন, ওম নম দেব প্রদিরূপায় অমুকস্য বর্ষ কুরুকুরু সাহা। এই যে অমুকস্য যেখানে দেখছেন মন্ত্রের ভিতরে যেখানে অমুকস্য দেখছেন, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম। এই এই নকশাটা দিয়ে আপনি কি করবেন, এটা বশীকরণ নকশা। এই যে শয়তানের লজ্জাতুন নেশা কেতাবের বশীকরণ নকশা। এই বশীকরণ কোনো মিস হয় না বন্ধুরা, অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ। আপনার প্রেমিক প্রেমিকার ভিতরে অমিল, অনেক দিন যাবৎ ভালোবাসা প্রেম সম্পর্ক ছিল, এখন কথা কয় না, সরে সরে গেছে, দূরে দূরে, এক একজন এক এক দিকে আছে, এক একজন এক একজনের মতে আছে। এই নকশা তাদের জন্য, এই পাওয়ারফুল নকশা। তবে অবহিত কাজে কেউ ব্যবহার করবেন এই নকশা। যদি কেউ অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার কইরা আপনি যদি কোনো বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, এজন্য আমি আমার চ্যানেল দায়ী না। আপনারা সঠিক নিয়ম শুনবেন, সঠিক নিয়ম করে শুই না সঠিক জায়গায় প্রয়োগ করবেন, হাতে নাতে ফল পাবেন ইনশাল্লাহ। এই যে নকশাটি জুম করে দেখাইতেছি, দেখেন পরিপূর্ণ নকশাটি দেখে নেন। এই নকশাটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক এইভাবেই আপনার অঙ্কন করতে হবে। দেখেন এইভাবে অঙ্কন করতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, এখন আরও নিয়ম নিয়মটি বলে দিচ্ছি। দেখেন আপনি কি করবেন, শনিবার কিংবা মঙ্গলবার দিন, শনিবার কিংবা মঙ্গলবার দিন ভোজ পাতার উপরে ভোজ পাতার উপরে কাম সিঁদুর, হ্যাঁ কাম সিঁদুর দিয়ে লিখবেন। কাম সিঁদুর দিয়ে লেখা সুন্দর করে লেখার পরে আপনি বাজার থেকে একদমে একটি মাটির পাতিল কিনে নিয়ে আসবেন, ঢাকনা সহ, ঢাকনা সহ মাটির মাটির পাতিল কিনে নিয়ে আসবেন। হ্যাঁ, মাটির পাতিল কিনে নিয়ে আসবেন। আইনা আপনি এই যে আজকে যে নকশা অঙ্কন করছেন, এই নকশা আপনি ওই পাতিলের ভিতরে রাখবেন, ওই পাতিলের ভিতরে রাখবেন। পাতিলের ভিতরে রাইখা আপনি এক হাজার বারে মন্ত্র পাঠ করবেন। এক হাজার বার মন্ত্র পাঠ করে এক হাজার বার ওই পাতিলে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে পাতিলটি লই আপনি নির্জন একটা স্থানে যাইবেন, নির্জন স্থানে যাইবেন। নির্জন স্থানে গিয়া আপনি সোয়াত মাটির গর্ত করে নেবেন। সোয়াত মাটি গর্ত করে নিয়ে আজকের দেওয়া বলা যে মন্ত্র আছে, এই মন্ত্রটা এগারো বার পাঠ করে এগারোটা ফু দেবেন ওই গর্তের ভিতরে। এগারোটা ফু দিয়া ওই গর্তের ভিতরে এই পাতিলটারে বসাই দেবেন। বসাই দিয়ে সুন্দর করে পাতিলের উপর সুন্দর করে চাপা মাটি দিয়ে আপনি সোজা বাড়িতে চলে আসবেন, পিছনে তাকাবেন না। আপনি বাড়িতে আসার কিছুক্ষণের ভিতরে আপনার কাছে খবর হয়ে যাব আপনি এত পাওয়ারফুল কাজ করছেন, কাজের রেজাল্ট কি আসছে। তো বন্ধুরা, এই কাজটি করার সময় সম্পূর্ণ কাজ নিজ দায়িত্বে আপনারা করবেন। শুদ্ধ আসনে বসবেন, নিজে পাক পবিত্র হয়ে নেবেন। যে আসনে বসবেন লাল বস্ত্র বিছিয়ে, আসনটা লাল আসন হইতে হবে, লাল বস্ত্র বিছিয়ে আপনি সেই আসনের উপর বসে কাজ করবেন। উত্তরমুখী বসে কাজ করবেন। আপনি আসনে ধূপ লোবান আগরবাতি জ্বালাবেন, সুন্দরভাবে পবিত্রতার সাথে কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও বড় করবো না, আজকে ভিডিও আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আরেকটা অনুরোধ সবার কাছে করে যাই, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টুনে দেখবেন না, আর কিছু বুঝতে পারবেন না। তো বুঝতে যদি সঠিক মতন আপনি নিয়ম বুঝতে না পারেন, সঠিক নিয়মে কাজও করতে পারবেন না। আর সঠিক নিয়মে কাজ করতে না পারলে আপনি সঠিক ফল পাবেন না। তাই সঠিক নিয়ম সঠিক নিয়ম জানেন, সঠিক নিয়ম পরিপূর্ণ ভিডিও দেখেন, সঠিক নিয়ম শুইনে কাজ করবেন, আপনি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারলাম। এই আগুন বরাবর নকশা, এই নকশার কাজ কোনো মিস হয় না। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখান থেকে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।